কবুতরটা এখন আর কোথাও যায় না, পুরোপুরি বাড়ির দেশে হয়ে গেছে। কবুতরটা বাজির কারণে উঠতে পারছে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে একটা কবুতরকে কোনো মতে আমি ওড়াতে পারছি না, খুব খেলা হয়ে গেছে কবুতরটা। খেলা বলতে বাজি, ন্যাজটা তার কেটে দেবো আজকে, নাহলে সে উঠতে পারবে না। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই হচ্ছে কবুতরটা, নর কবুতর, সবুজ ছাতি। কবুতরটা বাজির কারণে উঠতে পারছে না। এই যে বাজি, বাজির কারণে কবুতরটা উঠতে পারছে না, পড়ে দিচ্ছে। তার জন্য কবুতরটা ন্যাজটা কেটে দেবো। এই কবুতরটা বাড়িতে একবারে লাগিয়ে নিয়েছি। কবুতরটা এখন আর কোথাও যায় না, কবুতরটা এখন আর কোথাও যায় না, পুরোপুরি বাড়ির দেশে হয়ে গেছে কবুতরটা। এই যে ন্যাজটা কেটে দিচ্ছি, ন্যাজটা না কাটলে কবুতরটা ফ্লাই করতে পারছে না বাজির কারণে। এখন আর একটাও বাজি দিবে না, এখন কবুতরটা উঠতে পারবে। বাজির কারণে কবুতরটা পড়ে যাচ্ছিল। এরা এদিকে উড়ুক, আর এদিকে আমাদের গোল্ডেন ফিশের অ্যাকোয়ারিয়ামটা খুব নোংরা হয়ে গেছে, তার জন্য জলটা বের করে দেবো আজকে। আজকে পরিষ্কার জল ভরে দেবো, এটা পরিষ্কার করার পরে পরিষ্কার জল ভরে দেবো। মোটর চালিয়ে দিয়ে জল ভরে দিচ্ছি, পুরো ফুল করে দেবো জলটা। এদিকে এই কবুতরটার বুকের হাড় বেরিয়ে গেছে, কতটা কেন জানি শুকিয়ে গেছে। কতটা একটু ওষুধ খাই দিয়ে এসো।
আশা করা যায় কবুতরটা ঠিক হয়ে যাবে।
মশলা বেশি থাকার কারণে যে মশলা দিয়ে একটা কড়াই বানিয়েছিলাম কবুতরের মাটি খাওয়ার জন্য, সেই কড়াইটা আজকে ওপর নিয়ে যাব, ওপর যেয়ে রেখে দেবো, ওতে কিছু মাটি ভরে দেবো, কবুতরে খাবে। ফাইনালি ওপর নিয়ে এলাম। ডানায় টেপ বাঁধা থাকলে একা খোলা খুব মুশকিল হয় টেপটা, সঙ্গে একজন না থাকলে। এই যে আমি একা খুলতে গিয়ে পরগুলো উঠে যাচ্ছে, এই একটা সমস্যা হয়েছে। পরগুলো খুব খারাপ হয়েছে।
কবুতরটা বাড়িতে লাগিয়ে নেবো বলে পর বেঁধে রেখেছিলাম, খাঁচায় 2-3 দিন বাড়িতে ভরলাম। দেখা যাক কবুতরটা বাড়িতে থাকে না পালিয়ে যায়। কবুতরটা ছেড়ে দিচ্ছি। কবুতরটা এখনো পর্যন্ত কোথাও যাওয়ার ইচ্ছা। আর দুটো কবুতরের সঙ্গে ছেড়ে উড়িয়ে দেখি। কবুতরটা পাশের ছাদে গিয়ে বসে আছে কবুতরটা, দেখা যাক কবুতরটা বাড়ি আসে নাকি। ভিউয়ার্স, কবুতরটা চলে এসেছে, কবুতরটা তোমাদেরকে দেখাচ্ছি। এই কবুতরটা চলে গেছিলো পাশের ছাদে, চলে এসেছে কবুতরটা। আশা করা যায় কবুতরটা আর কোথাও যাবে না। ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.